আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করছি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে কি দেখাতে যাচ্ছি সেটি এতক্ষণ হয়তো আপনারা থাম্বনেইল এবং টাইটেল দেখিয়ে বুঝে গিয়েছেন। তো আপনারা অনেকে ইতিমধ্যে নাগরিক সনদ, জাতীয়তা সনদ এবং বিভিন্ন ধরনের সনদের জন্য আবেদন করতেছেন আপনাদের বিভিন্ন প্রয়োজনে। বিশেষ করে এখন ভোটার হচ্ছেন অনেকে, ভোটার হতে গেলে আপনারা জাতীয় সনদ এবং নাগরিক সনদ লাগতেছে, যে একটা দিলে হচ্ছে, তো বেশিরভাগ নাগরিক সনদেরই দরকার হচ্ছে। তো আপনারা অনেকেই কী করতেছেন, সনদের আবেদনের পরে আপনারা হয়তো অনেকে চাচ্ছেন যে সনদের চালান কপি ডাউনলোড করার জন্য, অর্থাৎ আবেদনের পরে একটা চালান কপি থাকে, সেই আবেদনের চালান কপিটি ডাউনলোড করার জন্য। সেদিন আমার এই এক ভিডিওতে একজনে কমেন্ট করছিল যে ভাই, এই আবেদনের পরে নাগরিক সনদের চালান কপিটা কীভাবে ডাউনলোড করব। তো আমি চিন্তা করলাম এটা অনেকে মনে হয় জানে না, তো চিন্তা করলাম এটি নিয়ে আজকে একটা ভিডিও করি। তো আজকে আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাতে যাচ্ছি যে কিভাবে আপনারা খুব সহজে জাতীয়তা সনদ বলেন, যে কোনো সনদ বলেন, সেগুলির অ্যাপ্লাইয়ের পরে আপনারা চালান কপি ডাউনলোড করতে পারবেন খুব সহজেই, ঠিক আছে? তো কিভাবে ডাউনলোড করবেন আমি সেটি দেখাবো। তো নাগরিক সনদ বা এই জাতীয়তা সনদ, যে কোনো সনদের জন্য আমরা যেখান থেকে আবেদন করেছি প্রত্যয়ন.government.bd, ঠিক আছে? তো এই সার্ভারে আমরা আসবো, এই সার্ভারে আসি আমরা লগ ইন করবো। তো এখানে লগ ইন করার পরে দেখেন এখানে অনেকগুলো অপশন বামে দেখাবে। তো এখান থেকে দেখেন একটু লেখা আছে আবেদন সমূহ, ঠিক আছে? তো আমরা চালান কপি ডাউনলোড করার জন্য, সনদের চালান কপি ডাউনলোড করার জন্য এই আবেদন সমূহ যে লেখাটা আছে এখানে আমরা ক্লিক করব, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পর এরকম আসবে। তো এখানে আসার পর দেখবেন আমাদের সমস্ত আবেদন দেখাবে, আমরা ইতিমধ্যে যে আবেদন করেছি সেগুলি, ঠিক আছে? তো আমরা আবেদনের সময় যে ডিটেলসটা নামাই ওটা এখান থেকে বিস্তারিত ডিটেলস দেখুন, এখানে ক্লিক করলে চলে আসবে, ঠিক আছে? আর নিচে দেখুন চালান প্রিন্ট করুন, ঠিক আছে? তো এখান থেকে এই চালান প্রিন্ট করে এখানে যদি আমরা ক্লিক করি, ঠিক আছে? তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের চালান কপি চলে এসেছে। এটা হচ্ছে নাগরিক সনদের চালান কপি, ঠিক আছে? এ দেখেন লিখে আছে আবেদন আইডি, এটা হচ্ছে নাগরিক সনদের ইয়ে। এরপর আমরা প্রিন্ট দিতে চাইলে এখান থেকে প্রিন্ট দিতে পারবো, বা এখান থেকে সেভ করতে চাইলে কন্ট্রোল এই ইয়ে পিডিএফ দিয়ে সেভ করে ফেলতে পারবো, ঠিক আছে? তো এখানে দেখেন আমরা আগে জাতীয়তা সনদের আবেদন করেছিলাম এই আইডি থেকে। তো এখানে লিখে আছে দেখেন চালান প্রিন্ট, ঠিক আছে? তো চালান প্রিন্টে এখানে ক্লিক করলাম, এই দেখেন জাতীয়তা সনদের চালান, ঠিক আছে? এটা হচ্ছে জাতীয়তা সনদের চালান। তো এভাবে আপনারা এখান থেকে সমস্ত আবেদন দেখতে পারবেন এবং কি আপনাদের চালান কপিগুলি ডাউনলোড করতে পারবেন এবং কি আপনারা সেভও দিতে পারবেন এবং কি আপনাদের আবেদনের বিস্তারিত ডিটেলসও দেখতে পারবেন। অর্থাৎ আপনারা আবেদন করার পর যে কপিটা পান ওই কপিটা যদি হারিয়ে ফেলেন তাহলে আপনারা পাসওয়ার্ড এবং পিন দিয়ে আপনারা এখান থেকে ঢুকে ডাউনলোড করতে পারবেন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে এবং ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।